এসএসসি ব্যাচ দু হাজার ছাব্বিশ, তাদের জন্য আমার উচ্চতর গণিত এবং সাধারণ গণিত এই দুইটি সাবজেক্ট এর ক্লাস বেসিক টু অ্যাডভান্সভাবে এখন থেকে আমার Sorif Al Hasan Math চ্যানেলটিতে আপলোড করা হবে। যারা এসএসসি ছাব্বিশ সালের ব্যাচ আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে আমার সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ইনশাল্লাহ আপনাদের ধারাবাহিকভাবে এখন থেকে এসএসসি ছাব্বিশ সারা বাংলাদেশের স্টুডেন্টসকে আমি একটু বিস্তারিতভাবে আমার বেসিকভাবে সুন্দরভাবে সুনিপুণভাবে ক্লাসগুলো নিয়ে আমি আপলোড করব, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সেজন্য আপনারা সবার আগে সবার আগে ভিডিওটি পেতে আমার চ্যানেল Sorif Al Hasan Math এইটিকে আপনারা সাবস্ক্রাইব করেন।